লুকোনো ডাক না, একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটা ভিডিও। তো আজ হচ্ছে যাচ্ছি আমি ডক্টরের কাছে রিপোর্ট করাতে। তো চলো সারাদিন কেমনভাবে কাটাচ্ছি আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি এখন যাচ্ছি রিপোর্ট করাতে। তো তোমাদের দাদাভাই আসছেন আর তারপর হচ্ছে আমরা বেরিয়ে যাব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের আমার ব্লগ। I think খুব ভালো লাগবে।
তো গাইস, এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি। তো বেরোনোর সময় আর কোনো ভিডিও করা হয় না, অনেকটা রাস্তা পার হয়ে আমরা চলে আসলাম। আর এখন হচ্ছে যাচ্ছি রিপোর্ট করাতে। কিন্তু আজকের ব্লগে তোমরা দেখতে পারবে আমি কিন্তু দুর্গাপুজোর শপিংটাও করেছি। তো চলো একসঙ্গে আমার ডক্টর দেখানো আর শপিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে রাস্তা পার করে আমরা দুজন মিলে যাচ্ছি। মানে প্রতিবারই আমরা এই সময় করে যাই পুজোর বাজার করতে। এবার আমি ডক্টর দেখানোর জন্যই গিয়েছিলাম, আমি জানতামও না যে পুজোর বাজার করব। আর সেখানে দেখো কত ভিড় ছিল রিপোর্ট করানোর ওখানে, মানে এত ভিড় আর এত গরম, বসা যাচ্ছে না, ভিডিও করা তো দূরের কথা। জাস্ট ছোট্ট একটা ক্লিপস নিয়েছিলাম, সেটুকুনি শেয়ার করেছি। মানে পা রাখা যাচ্ছে না, এতটা পরিমাণে ভিড় ছিল। তারপর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন হচ্ছে আমরা চলে এসেছি। এখন রেস্টুরেন্টে খাবার খেয়ে চলে যাব আবার। তো এখানে তো আমরা অনেকবার আসি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি। আর আমি বলছি দেখো আমার ঘেমে একদম চুলগুলো না কোংড়া কোংড়া হয়ে গেছে। তো দুজন মিলে বসে খাবার অর্ডার দিয়ে বেশ কিছুক্ষণ গল্প করে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখানেই তোমাদের দাদাভাই বলছে যে পুজোর শপিং করবে চলো। আমি বলছি পুজোর শপিং কী করবো, এবার পুজোর কোনো প্ল্যান নেই, তো শপিং করবো না। ও বলছে সারা বছর পর একবার পুজো আসে, শপিং না করলে কি আর হয়, বড় না বড় যেটুকুনি পড়বে শপিংটা করবে চলো। আমি বলছি যে এরকম নর্মালিতে সবসময় যাওয়া হচ্ছে, টুকটাক শপিং করছি, পুজো উপলক্ষে না করা হলেও তাও করাবেই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে তান্দুরি এসে গেছে। প্রথমে ভাবলাম ভাত খাবো, ও বললো অনেক দিন তো এই সমস্ত খাবারগুলো খাও না। মানে আমি প্রেগনেন্সিতে ফার্স্ট টাইম মানে বাইরের রেস্টুরেন্টের খাবার খেলাম, মানে এরকম রেস্টুরেন্টের আমি ভাত টাত ছাড়া এরকম খাইনি কখনো, মানে প্রেগনেন্সিতে। তো আমি অফ করেছিলাম। তো বললো যে এখন তো আর বেশি দিন নেই, চলো একবার খেয়ে নাও রেস্টুরেন্টে।
তো ভাবলাম ঠিক আছে খাই। সত্যি বলতে ভালোও লাগছিলো না খেতে, কি জানি এখন না ভালোও লাগে না। তো এখন হচ্ছে এখন দুজন মিলে একটু খাওয়া দাওয়া করব, তারপর শপিংয়ে যাব, বাড়ির সবার জন্য কেনাকাটা আছে সেগুলো করব। তো চলো কতটা কি কিনতে পাচ্ছি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, দেখতে থাকো ব্লগটা, I think খুব ভালো লাগবে। আর এই হচ্ছে চিকেন 65 নিয়েছিলাম, আর নিয়েছিলাম চাউমিনটা, বাট চাউমিনটা একদমই খেতে ভালো ছিল না, ভীষণই বাজে ছিল, আমার তো একদমই ভালো লাগেনি, মানে লবণ ছিল না একটুও, ভালো লাগেনি এই জন্য একদম। ওই আর কি, এবার হচ্ছে খাওয়া দাওয়া করছি, তো চলো দেখতে থাকো।
যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার? যদি তাকে চাই আড়ালে আজকে আবার দু চোখে হারাই, কি উপায় ফিরে পাবার? আরো কাছে এলে।
তো এখন এসেছিলাম গোদরেজের শোরুমে, যেখান থেকে আমাদের এসি ফ্রিজ সমস্ত কিছু নেওয়া হয়েছে। তো গিজার নেওয়ার জন্য এসেছিলাম, বাট গিজার খুব একটা ভালো পেলাম না, এখন তো শীত পড়েনি না, পুজোর পর থেকে নতুন জিনিস আসবে। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাই এখানে চেনা জানা একটা দাদা ছিলেন, তো বসে বেশ কিছুক্ষণ গল্প করলাম। তারপরে ওটা আমার কলেজের পাশেই ছিল, তো অনেক দিন এই কলেজের পাশের দোকান থেকে মিষ্টি খাওয়া হয় না, তো আর জানো আমি মিষ্টি খেতে ভালোবাসি, তো আমি এখন হচ্ছে মিষ্টি খাবো আর বাড়ির জন্য প্যাক করে নেবো, দুই বাড়ির জন্য প্যাক করে নেবো আর আমি এখন খাবো। তো তোমাদের কি মিষ্টি খেতে খুব ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমি নিয়েছিলাম একটা কাঁচা গোল্লা আর রসকদম। তারপর চলে এলাম শপিং মলে শপিং করার জন্য। তো বাড়িতে হচ্ছে সর্দি এসেছে, আর এদিকে হচ্ছে বাবারও শরীরটা ভালো না, তো ওই বাড়ির জন্যও ফল নেওয়া হবে আর আমার জন্যও ফল নেওয়া হবে। এখন ও গেছে ফল আনতে, তো আমি এখন ওয়েট করছিলাম বাস স্ট্যান্ডে বসে বসে গাড়িতে আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে, বাই বাই।